দর্শক, আমার ক্ষেতে পেঁয়াজ লাগিয়েছিলাম, সে ক্ষেতে আজকে চাষ দিচ্ছি। দেখেন কত মহিলারা পেঁয়াজ এবং রসুন করানো ব্যস্ত পড়েছে নাঙ্গলের সাথে সাথে। প্রচুর মহিলা এবং পুরুষ সবাই মিলে পেঁয়াজ কুটতেছে। যদিও পেঁয়াজের দাম একটু কম, তারপরেও পেঁয়াজ কুড়ানো একটা শখ। সেই শখের ক্ষেত্রেই দেখেন সবাই মিলে পেঁয়াজ কুটতেছে নাঙ্গলের পাশ পাশ। আপনারা দেখেন কত মহিলারা, প্রচুর, তাদের মানা করেছিলাম।
দাঁড়া, কাপড় দিয়ে নি, নতুন পেজ কাইরে নিবি। দাদা, কাপড় উপরে দাও, ওই খুলে গেল।
খালি ভিডিও করে।
তো পেঁয়াজ করাচ্ছ? হ্যাঁ, পেঁয়াজ পাইছো নাকি? কটা পাইছো?
পঞ্চাশ দেখ, পঞ্চাশ দেখ।
হ্যাঁ, ছোট বড় কত দর্শক আপনারা দেখেন, তারা পেঁয়াজ রসুন করানো ব্যস্ত। নাঙ্গলের পাশাপাশি তারাও পেঁয়াজ করানো খুব ব্যস্ত পড়েছে। এই যে ছোট ছোট সালপাল ওরাও করাচ্ছে। দেখেন বিদেশে যারা, বিদেশ থেকে মহিলারা আছে কয়েকজন, তারাও আমি দেখতে পারছি পেঁয়াজের মধ্যে পেঁয়াজ করতেছে। দেখেন আমি দেখতে পারছি। প্রিয় দর্শক, সেটা আসলে একটা শখ, যদি আমি অনেকবার মানা করেছিলাম। এই যে লাইন দিয়ে কত, এই লাইনগুলো খোটে, ওই যে লাইন দিয়ে সামনে কতগুলো দেখ, নে নে নে, অনেকগুলো নে, এই তোর পারতলে নে, পারতলে পারতলে, এই দে এই দে, তাও সময় কতগুলো হয় না, তিন চার দিয়ে এটা, ওই যে পার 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 নিচে বামে, এই সামনে এটা, এই যে এই যে সামনে, হ্যাঁ লাগে এই দে। হ্যাঁ, আমি তিল বুনেছি এই জমিতে, বারণ করেছিলাম বারবার যে পেঁয়াজের খেতে তিল খেতে এরকম পানা দেওয়া যাবে না। তারপরেও হ্যাঁ কিছু কিছু মহিলারা দর্শক দ্বারা মোটেও শুনছেন না, তারা আমার কথা না শুনে তারা পেঁয়াজে খোঁটায় ব্যস্ত।
এই সব এই আমি মতন না কাকা ঠ্যাং ঠ্যাং দেবো, তোরা পেজ নিয়ে যাবি সব লুটপাট করিয়া।
দেখেন শত শত দর্শক, শত শত দর্শক তারা পেঁয়াজ করায় ব্যস্ত।
দূরে পাশে তো বাহাই দেবো।
নাঙ্গলের পাশ পাশ আসলে পেঁয়াজ রসুন খোটা এটা একটা আনন্দের বিষয়। সেই আনন্দকেই উপভোগ করার জন্যই ছোট বড় সবাই মিলে তারা পেঁয়াজ খোঁটায় ব্যস্ত। প্রচণ্ড ধুলা, এই ধুলার মধ্যেও দেখেন পেঁয়াজ খোঁটায় ব্যস্ত তারা।
এই হারামির সাথে পারা যায় না।
ও পাঁচ পাঁচ দৌড়াচ্ছে না, মতিনি তো বেশি করেছে দেখতেছি।
তোর পারি পারি করতেছে।
এ চাষ দিয়ে কি লাভ হবি নি, তো পাড়ায় শ্বাস করে দিবি না আমার বইটা।
মতিন হলে দৌড় পারি পারি খুঁজতেছে, আমার দরকার হলে দাম না, আমি এই ক্ষেতের বেশি ভাই, এই যে না, এই ছোট ছোট গুনি হলে সবাই খেতে।
এই কতগুলো কতগুলো হয়েছে? ওরে ভালোই হয়েছে, তাও খারাপ না, মোটামুটি ভালোই হয়েছে। ওই যে পাঁচ পাঁচ না গেলে পাঁচ পাঁচ যা, না গেলে পাঁচ পাঁচ যা, না গেলে পাঁচ পাঁচ না গেলে হবে না। এ ওই যে মতিনি সব পুরা ফেলাইলো। ওই দেখ ওই দেখ, ওই সঙ্গে ওই সামনে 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 যা, ওই সামনে ওই দেখ।
তুই আগে আগে ধরে আমার থাকবি।
প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে ছোটোকালে এভাবে আম কুড়াইছেন। যখন ঝড় বৃষ্টি আসছে তখন ঝড় বৃষ্টির মধ্যেই আপনারা আম কুড়াইতে গেছেন। শখের বিষয়ে ঠাটা পড়েছে, তারপরেও আপনারা বৃষ্টির মধ্যে ঝড়ের মধ্যে আম কুড়াইতে সুখ, সেই সুখ উপভোগ করার জন্য আপনারা অনেকে গেছেন আম কুড়াইতে। তেমনি পেঁয়াজ রসুন যখন ওঠে, এই ধর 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 চোর ধর পারছে না, হ্যাঁ ধর, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই যে এই যে এই যে, হ্যাঁ। আমরা লাগবে, আমার ওই যে হনে যাবো, আমি হনে যাবো, ওই রসুন করাবো, পেঁয়াজ করাবো, ওই পেঁয়াজের বইতে যাবো।
যাই দাঁড়ান।
দর্শক, আপনাদের যদি ভিডিওটুকু একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা আমার একটি কৃষি চ্যানেল, এই কৃষি চ্যানেলে প্রতিনিয়ত আপনারা কৃষি যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো পাবেন আপনারা। প্রতিনিয়ত আমি কৃষি চ্যানেল যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো দিয়ে থাকি। এই দেখটা, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে না এটা।
এই আসেন, এই গাবলাটা আমার দিদি
এই গামলা মাথা গামলা লাগবি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন এই যে পেঁয়াজ রসুন করানোর যে একটা শখ, এই শখ উপভোগ করছে মানুষ। আসলে এটা একটা শখ, পেঁয়াজ রসুন বিষয় না, শখ করে সবাই এই কৃষি ক্ষেতে চলে আসে পেঁয়াজ রসুন করানোর জন্য।
হাই, ওই যে একজন হাই জানাচ্ছে। হ্যাঁ, আপনাদের যদি ভিডিওটুকু একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনি লাইক শেয়ার কমেন্ট করে দেখি কতগুলো পেয়েছেন দেখি।
আমার আর কিচ্ছু লাগবে না।
ও তিন চার লক্ষ হয়ে যাবে। হ্যাঁ দর্শক, এটা একটা শখ।
আপনাদের কারো যদি লাগে তাহলে আমার কাছ থেকে নিয়ে যান।
দর্শক আপনারা দেখতে থাকুন, এটা একটা শখ, শখের বিষয়ে সবাই রসুন পেঁয়াজ কুড়াতে আছে। এই বড় ভাই কতগুলো পাইছেন দেই আগে? তিরিশটা আছে। এই যে এই যে এদিকে না কি, এগুলো কি? হ্যাঁ ভালো হয়েছে তো, হ্যাঁ এই যে সুন্দর হয়েছে।
ভালো।
হ্যাঁ সেটাই তো, পেঁয়াজ রসুন আমি খসি দিতে চাইছিলাম না, তারপরে যেরকম নাপছে মানা করি পাই নাই, ঠিক আছে। আমি ভাবছিলাম খসি দেবো না, তারপরেও নামছে সবাই।
তুমি কত পয়সা আমার তো বেশি হইতে পারছে।
হ্যাঁ।
অনেক গরম গাইস।